দ্রুতগতির জেরে বড়সড় দুর্ঘটনা মালদা জেলার হবিবপুর থানার অন্তর্গত বুলবুলচন্ডী দেবীপুর মোড় এলাকায়। রবিবার দুপুরে যাত্রী বোঝাই একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে নয়নজুলিতে উল্টে পড়ে যায়। ঘটনায় আহত হন অন্তত 11 জন যাত্রী। স্থানীয় সূত্রে জানা যায়, বাসটি নালাগোলা থেকে মালদা শহরের দিকে যাচ্ছিল। হঠাৎই এক বাঁকে গিয়ে চালকের নিয়ন্ত্রণ হারায় গাড়িটি। এরপর সোজা রাস্তার ধারে নয়নজুলিতে গিয়ে পড়ে। শব্দ শুনে ছুটে আসেন স্থানীয় বাসিন্দারা। তারা জানালার কাচ ভেঙে একে একে আহতদের উদ্ধার করে বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতালে পাঠান। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় হবিবপুর থানার পুলিশ। ক্রেন ডেকে নয়নজুলি থেকে বাসটি তোলা হয়। দুর্ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্থানীয়রা বলেন, হঠাৎই দেখি বাসটা হেলে গিয়ে উল্টে গেল। আমরা সবাই মিলে জানালা ভেঙে যাত্রীদের বের করি। কয়েকজনের অবস্থা বেশ খারাপ ছিল।
আমরা হঠাৎ করে শুনতে পারলাম যে বুলবুলচন্ডী অঞ্চলে দেবীপুরে একটা বাস WA 65 B 8852 নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে জলাধারে পড়ে গেছে। প্রচুর মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে এবং আমরা আশঙ্কা করছি যে ওর ভিতরে আরও মৃত ব্যক্তি আছে। এর জন্য আমরা এখন পুলিশ প্রশাসন এসছে, আমরা টোসিন আনতে পাঠিয়েছি। টোসিন দিয়ে গাড়িটাকে উঠালে এখন বুঝতে পারবো যে কজন মারা গেছে। হসপিটালে বিএমওএইচকে জানানো হয়েছে, যত তাড়াতাড়ি ব্যবস্থা।
কোথায় এটা, কোথায়?
এটা পুরী দেবীপুর।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।